জাস্টিস ফর ফ্রেশার্সের ডাক উত্তরকন্যা অভিযানে পাঁচ দফা দাবিতে উত্তাল চাকরি প্রার্থীরা। শিক্ষক নিয়োগ দ্রুত পদক্ষেপ এবং স্বচ্ছতার দাবিতে ফের আন্দোলনের পথে নবীন চাকরি প্রার্থীরা। জাস্টিস ফর ফ্রেশার্স স্লোগানকে হাতিয়ার করে বুধবার শিলিগুড়ির প্রশাসনিক ভবন উত্তরকন্যার উদ্দেশ্যে রওনা দেন অসংখ্য প্রার্থী। দিনভর এই উত্তরকন্যা অভিযান ঘিরে উত্তেজনা ছড়ায় এলাকায়। আন্দোলনের কেন্দ্রবিন্দু ছিল পাঁচ দফা দাবি, যার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য দ্বিতীয় এসএলএসটি দু হাজার পঁচিশে দ্রুত বিজ্ঞপ্তি প্রকাশ, পরীক্ষার সুনির্দিষ্ট সময়সূচি ঘোষণা, নিয়োগ প্রক্রিয়ায় সম্পূর্ণ স্বচ্ছতা বজায় রাখা। চাকরি প্রার্থীদের দাবি, দীর্ঘদিন ধরে নতুন এসএলএসটি পরীক্ষার বিজ্ঞপ্তি না আসায় তাদের ভবিষ্যৎ অনিশ্চয়তার মুখে পড়েছে। ফলে তারা শান্তিপূর্ণ ও গণতান্ত্রিক উপায়ে নিজেদের দাবি প্রশাসনের কাছে পৌঁছে দিতে বাধ্য হয়েছেন। অভিযানকে কেন্দ্র করে উত্তরকন্যা চত্বরের বাড়ানো হয় নিরাপত্তা, মোতায়েন করা হয় অতিরিক্ত পুলিশ বাহিনী। পরিস্থিতি যাতে অবনতির দিকে না যায় তা নিশ্চিত করতে নজরদারিও কড়া করা হয়। আন্দোলনকারীদের মতে, নিয়োগ প্রক্রিয়া দীর্ঘসূত্রতায় ভুগছে, তাই দ্রুত পদক্ষেপই একমাত্র তাদের প্রত্যাশা। প্রশাসন ভবিষ্যতে এই দাবিগুলির প্রতি কী পদক্ষেপ নেয়, এখন সেদিকেই তাকিয়ে সকল চাকরি প্রার্থীরা। Bureau report, Falakata Times.
এক নম্বর দাবি, ফ্রেশার্সদের সাথে ইনসার্ভিসদের বৈষম্যমূলক আচরণের যে দশ নাম্বার, যে দশ নাম্বার দিয়ে সরকার টেন্টেডদেরকে আবার পুনরায় এই প্যানেলে জায়গা দিয়েছে। সুপ্রিম কোর্ট পরিষ্কারভাবে বলেছে একজন টেন্টেড যদি দুই হাজার ষোলোর ফ্রেশ প্যানেলে থাকে তাহলে পুরো প্যানেল ক্যান্সেল হবে। অথচ আমরা দেখতে পাচ্ছি অনেক টেন্টেড টিচার এই নতুন ইন্টারভিউ প্যানেলে ডাক পেয়েছে। এটা কি করে সম্ভব? এই দশ নম্বরের জন্য একটা ফ্রেশার্স জেনারেলে ডাক পায়নি কোনো সাবজেক্টে, যেগুলো নাইন টেনে আছে সেই সাবজেক্টে একটা ফ্রেশার্স তো ডাক পায়নি। তাহলে দশ নম্বর বাতিল করতে হবে, নতুন ভ্যাকেন্সি বাড়াতে হবে, ওএমআর শিট যে প্যানেলটা প্রকাশ হয়েছে তাদের ওএমআর শিট জনসমক্ষে আনতে হবে, তবেই আমরা হচ্ছে আমাদের দাবি তুলব। আমরা চাই ফ্রেশার্সদেরকেও সম অধিকার দেওয়া হোক, কোনো বৈষম্যমূলক আচরণ করা না হোক। সংবিধানের ষোলো নম্বর যে ধারা সাম্যের অধিকার, তাকে যাতে কোনো রকম ভায়োলেন্ট করা না হয়।
তাহলে কি গভর্নমেন্ট প্রথম থেকে জানতো এরকম একটা ইয়ে হবে?
যখন যখন আমরা জানতাম তখন গ্যাজেটে পরিষ্কার বলা হয়েছে আফটার ইন্টারভিউ দশ নম্বর অ্যাড করা হবে। এবার পরীক্ষার জন্য মাত্র দুই এক মাস পাওয়া যায়, একটা ফ্রেশ ক্যান্ডিডেট একটা সিলেবাস কমপ্লিট করতে কম করে ছ মাস লাগে, সেখানে তিন মাসে একটা ফ্রেশার্স সেই সিলেবাস কমপ্লিট করবে না রাস্তায় নামবে? পরীক্ষা দিয়েছি, আন্দোলনে নেমেছি, এই জন্য আমরা এতদিন আন্দোলন করিনি, কিন্তু এখন দেখছি যে ফ্রেশার্সরা একটাও ফ্রেশার্স হচ্ছে জেনারেলের চান্স পায়নি। আচ্ছা আপনারা বলেন, পৃথিবীর কোনো পরীক্ষায় যদি কোনো কোনো ক্যাটাগরি একটাও জায়গা না পায় তাহলে কি সাম্যতা মানা হলো? কি গ্যাজেট বানালো যেখানে একজনও জেনারেল ফ্রেশার্স জায়গা পাচ্ছে না সত্তরে সত্তর পেয়ে?
আপনার নাম?
মতিউল ইসলাম, দুই হাজার পঁচিশ সালের সেকেন্ড এস এল এস টির পিজি লেভেলের বাংলা ডিপার্টমেন্টের ক্যান্ডিডেট।